সম্মানিত দর্শক শ্রোতা পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নামে আজকের বিষয়ে বাংলাদেশে সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছে মবের মূল্যুক ও মবজাস্টিস এই শব্দ দুটি আপনারা ইতিপূর্বে পরিচিত নয় যদিও জানেন কিন্তু এভাবে পরিচিত নয় দেখেন বাংলাদেশের শিক্ষা কার্যক্রম বাংলা ধ্বংসের জন্য বিভিন্নভাবে একটা ষড়যন্ত্র চালাচ্ছে আর যত মব জাস্টিস হচ্ছে মব কিলিং হচ্ছে মবের মুল্লুক হচ্ছে এই বাংলা ডিপার্টমেন্টগুলো আপনারা দেখেন শিক্ষকদেরকে যখন তাদের পছন্দ মতো মনে হয় তাদেরকে রেখে দেওয়া হয় আর যাদের পছন্দ মতো মনে হয় না তাদেরকে জোর করে পদত্যাগ করানো হয় এই মগের মূল্য আইন প্রশাসন পারবে না আইন প্রশাসন এখন এই মবজাস্টিস এর কাছে চলে গেছে কিছু মুষ্টিমেয় সন্ত্রাসী গোষ্ঠীর কাছে চলে গেছে আপনারা হয়তোবা দেখছেন কিনা অনেকে দেখেছেন বিএনপি বিএনপি মানে বাজারের দখলবাজির জন্য মারামারি এবং গোলাগুলি হচ্ছে আচ্ছা সেখানে সেনাবাহিনী পর্যন্ত সে নিয়ন্ত্রণ করার জন্য ছিলেন পুলিশ ছিলেন র্যাব ছিলেন কিন্তু একজনকে গ্রেপ্তার করতে পারেন যেখানে গোলাগুলি হচ্ছে অর্থাৎ অস্ত্রের ঝনঝনি হচ্ছে যেই দেশের প্রতিটা অস্ত্রে অস্ত্র আছে অঞ্চলে অবৈধ সেনাবাহিনী উপস্থিত থাকা সত্ত্বেও গোলাগুলি হয়েছে কিন্তু একজন কেউ ধরতে পারেনি বলা হয়েছে পুলিশের পক্ষ থেকে আমরা তদন্ত করছি যদি প্রয়োজন মনে করি অথবা যদি প্রয়োজন মনে হয় তাহলে আমরা গ্রেপ্তার করব। আমরা জরিপ করতেছি আমরা নিয়ন্ত্রণ করতেছি যাতে পরবর্তীতে দাঙ্গামা হাঙ্গামা না হয় যাতে গোলাগুলি না হয় সেজন্য আমরা এখানে টহল দিচ্ছি কিন্তু আমরা এখন পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করতে পারিনি আর সামনেও করব না এই হলো দেশের পরিস্থিতি চাঁদাবাজির জন্য লুটপাটের জন্য দখলবাজির জন্য আমি ধরেই নিলাম দখলবাজি নয় সাদাবাজি নয় যেখানে গোলাগুলি হচ্ছে সেই গুলি সেই অস্ত্র কোথার থেকে আসছে সেই অস্ত্র কে চালিয়েছে সব আপনারা ইচ্ছা করলে বের করতে পারবেন কারণ সিসিটিভিতে ফুটেছে এমনকি ভিডিওতে আমরা পর্যন্ত মিডিয়ায় দেখেছি কে কারাগুলি করছে এই অবৈধ অস্ত্রগুলো কোথার থেকে এসেছে এই অবৈধ অস্ত্র কিভাবে তারা পরিচালনা করছে কিভাবে তারা সেনাইপার অস্ত্র পর্যন্ত ব্যবহার করছে এই দেশে মব জাস্টিস এবং কিলিং হচ্ছে আপনারা অনেকেই শোনেন যে ঢাকার শহরে মোহাম্মদপুর প্লাস অন্য অন্য জায়গায় এই সন্ত্রাসী হচ্ছে শিনতেই হচ্ছে ডাকাতি হচ্ছে আসলে তারা একটা গ্রুপ করেছেন অর্থাৎ এটা এই ওই অঞ্চলটা নিজেদের কন্ট্রোলে নিজেদের আয়াতে আনার জন্য এই সন্ত্রাসী বাহিনী সেট করেছেন এই কিলার বাহিনী সেট করেছেন ডাকাতি সেট করেছেন অর্থাৎ চোর এবং ডাকাতের কখনো ফাঁসি হয় না যাবজ্জীবন কারাদণ্ড হয় না তারা সে আইন বুঝে এবং শেখ চোরদেরকে লিড দিচ্ছে এই অলিখিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই দেশে এই জঙ্গিবাদী হচ্ছে সন্ত্রাসী হচ্ছে চাঁদাবাদী হচ্ছে ডাকাতি হচ্ছে যদি এই দেশটা নিরাপত্তায় রাখত দেশের প্রতিটা মানুষ যানমাল এবং মৌলিক অধিকার থেকে বঞ্চিত কারণ হচ্ছে এই যে গোলাগুলি প্রতিটা অঞ্চলে এই রিভালভার আছে বন্দুক আছে রাইফেল আছে মানুষ আতঙ্ক ফিল করছে কখন জানে আমাকে গুলি করে মেরে ফেলে কখন জানে আরেকজনকে গুলি কারণ হত্যার বিচার তো হয় না নেই কোন হত্যার পাঁচই আগস্ট মাসের পর থেকে সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই পাঁচ মাসে আপনারা দেখেছেন কোন হত্যাকারীকে ধরা হয়েছে হয়নি প্রতিনিয়ত হত্যা করা হচ্ছে প্রতিনিয়ত করা হচ্ছে হচ্ছে লুটপাট এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন অনেকেই বারবার বলেছেন তিনি নেতৃত্ব দেওয়ার মতো দায়িত্ববান ব্যক্তি তিনি নন তার দৃষ্টিভঙ্গি যে কোথায় একমাত্র আল্লাহ ফাকরুল আলমিন জানে একজন পুলিশ পারেনি একজন সেনাবাহিনী পারেনি এতগুলো গোলাগুলি হচ্ছে এতগুলো লোক আহত হচ্ছে একজন লোককে অ্যারেস্ট করতে পারেনি গ্রেফতার করতে পারেনি কাকে তারা ভয় পাচ্ছে কাদের ভয় পাচ্ছে কেন ভয়ের কারণে তারা গ্রেফতার করছে না তাহলে তারা কি একটা গোষ্ঠীকে ভয়ের জন্য দেশ পরিচালনা করতে পারছে না নাকি তারাই এই মগের মুল্লুক সৃষ্টি করতেছে জাতি জানতে চায় যদি তারা মগের মুল্লুক যদি তারা মব জাস্টিস যদি তারা কিলার বাহিনী যদি তৈরি না করে তারা যদি এটাকে শক্ত হাতে দমন করত তাহলে দেশ সে মানুষ কিছুটা স্বস্তি ভোগ করত যাই হোক সর্বোপরি কথা হচ্ছে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আপনারা আর কত ঝনঝ বাংলার মানুষকে দেখাবেন আর কত গোলাগুলির শব্দ মানুষ শুনতে পাবে আর কত গুলির আঘাতে মানুষ আহত হবে সে যে দলেরই হোক না কেন সে দেশের নাগরিক কেন আমরা এই অস্ত্র তাদের হাতে তুলে দিলাম আমরাই এই অস্ত্র ব্যবহার করার জন্য সহায়তা করছে আর যদি সেটা না তাহলে আজকে যদি এই গোলাগুলি যারা করেছে প্রত্যক্ষ ধরে ধরে তাদেরকে বিচারে আওতায় আনা হতো তাহলে পরবর্তীতে আর গোলাগুলির শব্দ হতো না অর্থাৎ হবে না এটার কারণ হচ্ছে এই সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকার তারা অস্ত্রের ঝনঝনি দেশের জনগণকে দেখাতে চায় বুঝাতে চায় এবং এদেশের মানুষকে আতঙ্কে রাখতে চায় এদেশের মানুষ যাতে জীবনের নিরাপত্তাহীনতায় ভুগে তারা যা করবে মব কিলিং করবে মব জাস্টিস করবে হ্যাঁ সব কিছু মেনে নিতে হবে তারা করছে নাকি তারা ভয়ে এটা প্রতিবাদ করতে পারছে না জাতি জানতে চায় এই জাতি আর মব কিলিং দেখতে চায় না মফ জাস্টিস দেখতে চায় না মগের মুল্লুকের দেশ দেখতে চায় না স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি আপনি মানে দেশকে রক্ষা করার জন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যদি রক্ষা করতে না পারেন দয়া করে আপনি পদত্যাগ করুন দেশকে রক্ষা করুন দেশের মানুষকে রক্ষা করুন দেশের বিপদ আবদ বালা মুসিবত থেকে রক্ষা করুন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম